বাংলা সিনেমার রূপালী পর্দা থেকে Bollywood এর দুরন্ত যাত্রা, এবার দক্ষিণ ভারতীয় সিনেমায় অভিষেকের প্রস্তুতি। অভিনয় জীবনের প্রতিটি ধাপকেই যেন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা বালান। তার এই যাত্রাপথে প্রতিটি পর্বই লিখছে নতুন ইতিহাস। 2003 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী গল্প নষ্টনীড় অবলম্বনে গৌতম হালদারের ভালো থেকোর মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেন অভিনেত্রী বিদ্যা বালন। এই ছবিটি কেবল তার প্রথম চলচ্চিত্রই নয়, বরং অভিনয় জগতের প্রতি তার গভীর অনুরাগ ও দায়বদ্ধতারও স্বাক্ষর বহন করে। বাংলার সিনেমাপ্রেমী দর্শকদের হৃদয়ে জায়গা করে নিলেও জাতীয় পর্যায়ে তখনও তার প্রতিভার আলো ছড়ায়নি। 2005 সালে পূজা ভট্টি পরিচালিত পরিণীতা চলচ্চিত্রের মাধ্যমে Bollywood এ প্রবেশ করেন বিদ্যা বালান। ললিতা চরিত্রে তার মর্মস্পর্শী অভিনয় শুধু সমালোচকদেরই নয়, সাধারণ দর্শকদেরও সমানভাবে মুগ্ধ করেছিল। এই সিনেমাটি তাকে রাতারাতি একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে প্রতিষ্ঠিত করে, যেখানে সৌন্দর্যের পাশাপাশি অভিনয়ের গভীরতা এক অনন্য মাত্রা যোগ করেছিল। পরিণীতা তাকে ধাপে ধাপে উঠে আসা তারকা নয়, বরং একেবারে প্রথম সারির অভিনেত্রীদের কাতারে তুলে আনে। এবার Bollywood এর সীমানা পেরিয়ে দক্ষিণ ভারতীয় সিনেমায় অভিষেক হতে চলেছে বিদ্যা বালানের। ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে ক্রমশ জোরালো হচ্ছে এমনই গুঞ্জন। ভারতীয় বেশ কয়েকটি গণমাধ্যমের সূত্র মতে, তামিল ছবি জেলার টুতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বিদ্যাকে। মিঠুন চক্রবর্তীর বড় মেয়ের চরিত্রে অভিনয় করবেন বিদ্যা, যেখানে খলনায়কের ভূমিকায় থাকবেন স্বয়ং মিঠুন। নেলসন দিলীপ কুমারের পরিচালনায় এই ছবিতেই রয়েছেন সুপারস্টার রজনীকান্ত। যদিও রজনীকান্তের বিপরীতে বিদ্যাকে দেখা যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। বিদ্যা বালান কেরালার মেয়ে হয়েও এতদিন দক্ষিণ ভারতীয় সিনেমায় নিয়মিত অভিনয় না করাটাই ছিল বিস্ময়ের বিষয়। 2019 সালে নেরকোন্ডা পারবাই ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করলেও জেলার টু দিয়েই মূলত দক্ষিণী বিনোদন জগতে পূর্ণাঙ্গ অভিষেক ঘটতে চলেছে তার। বর্তমানে চেন্নাইতে চলছে শুটিং, যার পরবর্তী অংশের চিত্রায়ন হবে গোয়ায়। আগামী বছরের জানুয়ারিতে শুরু হবে পোস্ট প্রোডাকশনের কাজ। সব ঠিক থাকলে 2026 সালের 12ই জুন বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি। বিদ্যা বালানের এই দক্ষিণ যাত্রা কেরালার মেয়ের নিজের মাটির সিনেমায় ফিরে আসার মতোই। বাংলা ভাষা ও বাঙালির প্রতি তার অগাধ ভালোবাসার কথা বহুবার স্বীকার করেছেন তিনি। এবার দেখা যাক দক্ষিণ ভারতীয় সিনেমায় তার এই অভিষেক কিনা নতুন এক বিদ্যা বালানের জন্ম দেয়।